যদি কোনো কারণে বুঝতে পারো তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে টাইম পাস করতেছে, তাহলে টাইম থাকতেই টাইমের কাম সেরে দিও। আশা করি বুঝতে পারছো।
তুই আমার ব্যক্তিগত দেখছ, কিন্তু আমার ইগো দেখস নাই। ভালোবাসা ঘৃণার রূপ নিলে সামনে ন্যাংটা হয়ে বসে থাকলেও লাভ নাই।
ভাই, যদি জীবনে কিছু করতে না চাও তাহলে নারীর কাছে যাও, আর যদি জীবনে কিছু করতে চাও তাহলে ভাই টাকা কামাও।
মায়ের বাপেরে দেখলাম মানুষের খেতে কাটতে ঘাস।
দেখ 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 দেখ, মায়া বড় স্ট্যাটাস দিছে, ও নাকি সবার ক্রাশ।
তোমরা গার্লফ্রেন্ডের জন্য নিজেকে বদলাও, আর আমি নিজের জন্য গার্লফ্রেন্ডই বদলে ফেলাই। আমরা কিন্তু ভুলেও এক না, ঠিক আছে? চেহারার দিকে কুত্তাও তাকায় না, অথচ বায়োতে লিখে রাখছে ডিস্টার্ব করলে ওপেন ব্লক। দত বস্তি।
এই যে ম্যাডাম, এত যে ভাবলন, আপনার এই চেহারা লগে কইলাম এতটা ভাব মানায় না।
এই যুগে প্রেম ভালোবাসা বলতে কিছুই নাই। খাওয়া শেষ, আল্লাহ হাফেজ।
আর একটা গুরুত্বপূর্ণ কথা, যদি আমি বেইমানি করা শুরু করি তাইলে তোমার জীবন জাহান্নাম বানায় দিব।
বিষয়টা আমার ইগোতে লাগছে, তার মানে তার সাথে আমার কিসের সম্পর্ক, কত বছরের সম্পর্ক তা দেখার টাইম নেই। Loud and clear.
Brake ছাড়া গাড়ি আর চরিত্র ছাড়া নারী, দুইটাই জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। ধন্যবাদ।
চাচা, আপনি আমার বাপের কাছে বিচার দেন, তোমার পোলা নষ্ট হয়ে যাইতেছে, ওইদিকে আপনার বাড়িতে সুপারি গাছে ডাব ধরছে, ওই খোঁজ নিব কে? একটু নিজের বাড়িতেও খোঁজ নিন।
দেখা অবশ্যই হইব, বাইচা আছি, মরি নাই এখনো। ধন্যবাদ।
আমার জন্য যার টান নেই সে আমার জীবন থেকে চলে গেল, আমার কোনো আফসোস নেই।
একমাত্র টাকা ছাড়া জীবনে কোনো কিছু আইলে সুখ লাগে না।